আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR EARNING এর আরও একটি নতুন ভিডিওতে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা টেলিগ্রামে ক্যাটস টোকেনটা মাইনিং করছেন সেই ক্যাটস টোকেনটা আপনি Bybit এবং Bitget এ কিভাবে উইথড্র করবেন, অর্থাৎ আপনি টেলিগ্রাম থেকে Bybit এ এবং কি Bitget এ আপনি কিভাবে সেটা ডিপোজিট করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই কিন্তু আপনার ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনি অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ আমরা টেলিগ্রামে কিন্তু আমরা সকল ধরনের আপডেট সবসময় দিয়ে থাকি আমাদের KKR EARNING-এ। তো আপনি কিন্তু অবশ্যই একটু কষ্ট করে জয়েন হয়ে যাবেন। তো এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে আপনার ক্যাশ টোকেনটা আছে সেটা আপনি Bybit এ এবং Bitget এ কীভাবে ডিপোজিট করবেন। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাই দেবো যে আপনি Bitget এ কিভাবে সেটা ডিপোজিট করবেন। তার জন্য অবশ্যই কিন্তু ক্যাটসের ভিতরে আসার পরে আপনার কী করতে হবে, সবার নিচে দেখতে পারবেন যে ইয়ারড্রপ অপশন আছে, এই ইয়ারড্রপ অপশনে কিন্তু আপনার ক্লিক করতে হবে। ইয়ারড্রপ অপশনে ক্লিক করার পরে আপনি এমন একটা সিস্টেম পাবেন, এইখান থেকে আপনার কিন্তু অবশ্যই এক্সচেঞ্জটা সিলেক্ট করে নিতে হবে। এক্সচেঞ্জ সিলেক্ট করে নেওয়ার পরে আপনি অবশ্যই কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে আপনি ফার্স্ট টাইম আমি দেখাবো যে Bitget, তো অবশ্যই কিন্তু তার জন্য আপনার Bitget টা সিলেক্ট করে নিতে হবে। Bitget টা যখন সিলেক্ট করবেন তখন নিচে সেন্ড হেয়ারে ক্লিক দিবেন, পরে আবার I have ইটে চাপ দিবেন। এখানে কিন্তু আপনার কি চাইছে, Bitget এর ইউআইডি চাইছে এবং কেটি ডিপোজিট অ্যাড্রেস চাইছে। তো তার জন্য কিন্তু আমাকে আপনার Bitget এ চলে যেতে হবে। Bitget এ আসার পরে আপনি সবার নিচে অ্যাসেট অপশন পাবেন, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি এখানে চাপ দেবেন, স্পটে আসলেন। স্পটে আসার পরে আপনি এখানে সার্চ বারে লিখবেন যে ক্যাটস, CATS। যখন এটা লিখবেন তখন কিন্তু আপনার এই ক্যাটসটা চলে আসবে। তো এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি সবার নিচে একটা অপশন পাবেন যে 3 ডট অপশন আছে, আপনি এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি অবশ্যই কিন্তু এখানে ডিপোজিটে চাপ দিবেন। ডিপোজিটে চাপ দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার দেখেন ক্যাটসের যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনি অবশ্যই কিন্তু ক্যাটসের যে এই চিহ্নটা আছে এখানে চাপ দিয়ে কিন্তু আপনি এটা কপি করে নেবেন। কপি করানোর পরে আপনি টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পরে ক্যাটস ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় এটাকে কিন্তু আপনি পেস্ট করে দেবেন। এরপরে কি চাইছে এখানে আপনার, এখানে চাইছে আরেকটা জিনিস ইউআইডি। কিসের ইউআইডি? Bitget এর ইউআইডি কিন্তু চাইছে। তো Bitget এ চলে যাবেন। Bitget এ আসার পরে আপনি হোম বাটনে চলে আসবেন, হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে আপনার এইখান থেকে কি ক্লিক করতে হবে, এই জায়গায় ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনি দেখেন এইখানে কিন্তু আপনার ইউআইডিটা শো করতেছে। এই ইউআইডির উপরে চাপ দিলে কিন্তু আপনার ইউআইডিটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনি এইখানে চাপ দিয়ে ইউআইডির জায়গায় এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি কিন্তু সেন্ড হেয়ারে চাপ দিবেন।
তো সেন্ড হেয়ারে চাপ দেওয়ার পরে কিন্তু আপনার উইথড্রটা কিন্তু হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটা সবাই একটু দেখে তারপরে করবেন। তো এবং কি আপনি Bybit এ কিভাবে সেটা ডিপোজিট করবেন, Bybit এ ডিপোজিট করার জন্য আপনার চলে যেতে হবে Bybit এ। Bybit এ আসার পরে আপনি কিন্তু ওয়ালেটে এখানে আসার পরে যদি এখানে সার্চ এন্ড ক্যাটস লিখে, এটা কিন্তু ক্যাটস শো করবে না। শো না করার কারণে আপনার কি করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনি আগে টেলিগ্রামে আসার পরে এয়ারড্রপে অপশনে ক্লিক করার পরে আপনি সরি আচ্ছা নেটে প্রচুর ঝামেলা করলো। তো টেলিগ্রামে আসার পরে আপনি এক্সচেঞ্জে চাপ দিবেন। এক্সচেঞ্জে চাপ দেওয়ার পরে কন্টিনিউ চাপ দেবেন। কন্টিনিউ চাপ দেওয়ার পরে Bybit সিলেক্ট করবেন, সেন্ড করবেন, এখানে আবার I have it দিবেন। এবং কি এখানে কি চাইছে একটু খেয়াল করেন যে Bybit এর ইউআইডি চাইছে, ক্যাটস ডিপোজিট অ্যাড্রেস চাইছে এবং কি মেমো কোড চাইছে। তো Bybit এ যখন ক্যাটস নেই তাহলে উপায় কি? তার জন্য কিন্তু আপনার কি করতে হবে, Bybit অপশানে আসার পরে আপনার এখানে কিন্তু সার্চ দিতে হবে টোন লিখে। টোনে কিন্তু আপনি এটা আনতে পারেন বা টোনের অ্যাড্রেস আর এটার অ্যাড্রেস কিন্তু সেম হবে। তো টোনে ক্লিক দিলেন, টোনে ক্লিক দেওয়ার পরে আচ্ছা সরি, তো এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে লিখবেন টোন। টোন লেখার পরে আপনি টোনে ক্লিক দিবেন। টোনে ক্লিক দেওয়ার পরে আবার টোনে ক্লিক দিবেন। এইখানে দেখেন কিন্তু আপনার ই অপশনটা চলে আসছে। তো এখানে অ্যাড্রেস চলে আসছে, যেটাকে আপনি ক্যাটস অ্যাড্রেস হিসেবে নিতে পারেন এবং কি এই মেমোটাকেও কিন্তু আপনি ক্যাটসের মেমো হিসেবে নিতে পারেন। তো আমি এখান থেকে মেমো আর অ্যাড্রেসটা কপি করে ওখানে নিয়ে নিব। তো আগে অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি কেটির অ্যাড্রেসের জায়গায় সেটাকে পেস্ট করে দিলাম এবং কি মেমোটা আনার পরে মেমোটাও কিন্তু আমি সেখানে কিন্তু কপি করে দেব। তো মেমোর জায়গায় মেমোকে কপি করে দেন এবং কি চাইছে ইউআইডি, Bybit এর ইউআইডি চাইছে। তো Bybit এ চলে আসেন। Bybit এ চলে আসার পরে আপনি Bybit এর একদম হোম অপশনে চলে আসবেন। হোম অপশনে আসার পরে আপনি খেয়াল করবেন যে এখানে কিন্তু আপনার একটা ম্যান আইকন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন যে আপনার কিন্তু ইউআইডিটা আছে এবং কি সাইডে কপি করারও অপশন আছে। তো এখানে চাপ দিলে কিন্তু আপনার ইউআইডিটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পরে আপনি এখানে ইউআইডির জায়গায় আপনার Bybit এর ইউআইডিটা কিন্তু পেস্ট করে দিয়ে আপনি সেন্ডে চাপ দিবেন। সেন্ডে চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসছে, পেন্ডিং, হ্যাঁ, বা পেন্ডিং অপশনটা আসবে। এখানে কিন্তু আমার এই যে দেখেন ওভারলোড নিতেছে, প্রচুর ঝামেলা করতেছে সার্ভারে। তো এখানে কিন্তু দেখেন পেন্ডিং Bybit, এটা যখন লেখা আসবে তখন কিন্তু আপনার উইথড্রটা কিন্তু Bybit এ হয়ে গেছে, এটা আপনার বুঝে নিতে হবে। তো দেখেন আমার কিন্তু পেন্ডিং অপশন চলে আসছে। তো এইভাবে কিন্তু Bybit এবং Bitget এ আপনার অবশ্যই কিন্তু আপনার টোকেনগুলো উইথড্র করে নেবেন। যার যেটা আছে, যা কারো যদি Bybit থাকে Bybit এ নেবেন, আবার কারো Bybit নেই Bitget আছে তো বিটগেটে নেবেন, কোনো সমস্যা নেই। সবাই কিন্তু আপনারা ক্যাটসের উইথড্রটা অবশ্যই করে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।